বিড়িটা তো মজাই না রে শালার, আবার স্যারসা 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 পুরা গন্ধ বাড়াইতেছে কে। এই রাজু বাবা, রাজু কই গেলি রে? আয় তো এদিকে আয়, দেখছি কি আর পায়ের শব্দটা হইতাছে ন। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ দেখনি বাবা, এনে কি আর জানি পায়ের একটা শব্দ হইতেছে, বাতাস উঠতেছে, আবার মায়া গো কি আর জানি স্যারসা বড় গন্ধ হইতাছে।
কিসে আজকে শনিবারের দিন খুব খারাপ, সাবধানে চলাফেরা করুন।
আল্লাহ গো, এনে তো ইন্দাই যে পায়ের শব্দ শুনতাছি। হ্যাঁ রাজু বাবা আইছেন দি, আমরা যাই গে বাইর যাই। দেখছেন বাবা এটা কি আর আইতাছে?
ওরে বাবা,
হ্যাঁ ও মায়া গো, ও বাবা গো, এটা কি হইতাছে গো? আঙ্গ বাড়ি নাইলে না নৌকা দিয়ে দৌড় মারতাছে। ও মায়া গো, এটা কি আইতাছে? বাতাস আর কি হুটকি বুড়ার গন্ধ বাড়াইছে। মায়া গো, ও বাবা গো, ও মায়া গো।
আব্বা আপনি কিসে গো? লাল লইয়া পানি উঠুন না।
এ তুলে তোরা কাল্লা দেখছি আমি আজকে তুই ডাব তুলে বাঁচত না, আজকে তোরা আমি আবার নিয়ে না। আমাকে বাঁচাও।
উ বু ভালো হয়ে যাগা।
হ্যাঁ কেডা শিখিয়ে দিল রে বাবা?
এই নটি তুই না কেন আসলে আমার হইছস কিবা?
হ্যাঁ কি কয় রে বাবা, আমি অজ্ঞান হয়ে গেছি। আমি বাংলাদেশের তান্ত্রিক কবিরাজ বেটা, সবারে ভূত বালা করে দে।
হ তাহলে
ন ন শিখিয়ে দিছে কেডা দেখাই কেডা কে রে?
হাই হাই
এটা না আঙ্গ গেদা দে গেতাছে রে বেটা।
ওরে আল্লাহ রে আব্বা, তোমার পুতের এটা কি গো?
এ রে বেটা, এই চল ইয়ে বাবা রে, তোরা না ভূতে ধরে আলছে। আই রে গন্ধ।
এই নটি ভূত দশটা মাইরালছে ভূতে।
আহা মা, কি মরছে নি বেটা? না বাচ্চা রয়েছে বেটা। ওই পানি আন, পানি দে।
ফরহাদের মাংস
হ্যাঁ এটা কি গো, আমার মাংস খাই আলবো? কি ভূত এটা রে বাবা? আমি নাই। এই পানিটা করে ওর আজকে জলবন্দি করে গিলাইছে তুলে থম দে। আজকে ওর দি কই দিন আমার যে কই দিন লাগে।
হয়েছে না রে তাহলে তুই পড়তে বালা হোক। আরে আমার বাইটা কেডা খাইয়াছে?
কাট কর, কাট কর। এই তো ভূতের মাংস খাবো আমি, তারপর মাংস দিয়ে মাংস করে দেব।
তোরে বোতলের মধ্যে তুললা ফুরা দিমু।
ও এই জানো ভাইটা ভালো হয়ে গেছে।
বাবা তুমি তো ভালো হয়ে গেছো গা। হায় হায় রে, পোলাটা আমার শেষ হয়ে গেল গা।
ও।
কোন কাইলে সুদা ফেতু নিয়ে ধরছে গো, কোন ভূতে যে ধরছে ওর মুহম্মদ নাচছি। এ পোলা আলা পানি খাওছেন বাবা, আলা খাও খাও। খুদা শেষ, বাইতে নিয়ে দুইটা খাও মুনি বালাও। খুদা আমার বাবাটা কোনো যে শেষ হইলো। হুম না বাবা, তুমি বালা আছো না? কুস কুস।